এটা দেখে
বুদ্ধি আছে আপনাকে থেকে বুদ্ধি বেশি।
দুমনে তুই ই করছ। তো শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। মুসলিম মা বাবা সালাম। তো সাত সকাল উঠে বসি, সকাল হয়নি আর কি, অনেক বেলা হয়েছে। হাঁস মাস ছেড়ে দিতে হইব। পেছনে রাত্রে তো অনেক বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে। এখন রাস্তাঘাট ভিজে গেছে, দুয়ের ভিজে সে দুয়ের ঝাড়ু দিয়ে নয় হাঁস মুরগি ছেড়ে নিই। এই যে খরগোশের সেদ্ধ দিয়ে নেই, জড়িয়ে গেছে সব দিয়ে। আর টি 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 হাঁস মুরগি ছেড়ে নই। দেখ সমানে উঠে খেলো দিয়ে দেখ দেখ কি বেরোছে লাগে। ডিম দেশ না কে পাতা করি ঝাড়ু দিয়ে শেষ, এখন থাল যে নই, থাল মেয়ে যে নই। খবর টবর যাই দেখি, ইয়ে বর্ষাকালে বাইতারা
বাবারে,
গাই খরগোশের ঘাস কাটবার যামু।
গরুর ঘাস কাটো।
হ্যাঁ, এমনি আমাকে ঘাস ঘুষ না কেনা দেখো, বিড়ি ধান খাইয়ে মোট মোটিয়ে অক্ষর করে বানছি, খালি ধান খায় হে চেহারা।
জল ফেলাও,
দ সাথে নে রোদ
জল বুঝায় নাই, জল ফেলায় না।
ধান করবার গেছিলাম কালকে, জল হয়ে রয়েছে বুঝে ভালো দিলা। এক তো এক কেতে থাকো
আব্দুল্লাহ যাবে,
না, রোদ্রের মধ্যে কি নিয়ে নাও না, যে রোদ্রে আমরা থাকা হারি না।
তুলবা না।
আজকে না আমরা যে বেলছি ও ওই পাশে ইমরান গো কচু তোলায় কচুর লতি আনবার নিগেল, আর এই পাশে যে ডালি কাছে নিয়ে আইছি, খরগোশের ঘাসও কেটে নিয়ে যাবো, একই কাজে দুইটা কাজ করে যাবো। আর এই পাশ দিয়ে তো সড়কের জল শুকিয়ে গেছে গা, এখন অনেক দূর ঘুরে যাইতে হয় ইমরান গো বাড়িতে যেতে গেলে, ওই পাশ দিয়ে নৌকা যায় না তো।
দেখছি ঘন্টা কাটবা।
এই জল বাতাস তো অনেক আরাম।
ইন্দুরের কাই টাকার পালা দিয়ে
ওই পাশে এমন ধান ইন্দুরে কেটে হেলাই ফেলছি, কি করুম।
এই জলের মধ্যে ইন্দুর আই কোন দিকে কাইটা ওই পালা দিয়ে
এই উপর দিয়ে এটা হে এটা হে খাল ধান কাটি, আর কিছু তো না, খাল কিছু পায় না তো, ধানের ধান ফুলে নেই, ধান তো নেই, কালকে ধানের ডাঁটা কাটি। এখানে ধান তো আবার মিষ্টি মিষ্টি তো, যেমন মিষ্টি, ভাতটাও এই ধানের চালের ভাতও মিষ্টি, এই যে ধান ওইটু মিষ্টি মিষ্টি না, সেগুলো খাই কেটে গেছে। অনেক দিন ধরে কাঠ বাগান নাই।
কোন
এই যে কচু গাছের পাশাপাশি এসে পড়ছে, একটা একটা করে এই করেন নাকবো, কচু এলান নাকবো।
ওই যে যাও খান না কেন না কেন উঠাইবে
ওই যে কাছে নিয়ে আইসি, ওই যে বড় বড় কচু নিয়ে যাম,
নতুন নেই
আছে না দেখি দেখছি
দোয়া একবারে।
কইছে নতি কি মাথায় না মাটি দিয়ে হয়েছে হয়েছে
আছে দুই একটা আছে। তুমি গেলে যাও, আমি যাম না।
তুই কি নিকে আইছো তাহলে নিকে
ওই যে মোটা মোটা দিলে ডেকে কেটে নিয়ে ওই উত্তরমুখী যাও। ওই দেখ এনে ভয়ঙ্কর জায়গা, গাছের উপরে জল দেখি আস্তে আস্তে আসছে, বিচার নাই।
খাইবে।
হ্যাঁ
মোটা খামু মোটা ওরা
হ্যাঁ শক্ত,
মোটা
বাবা দাবরা ভেঙে গেল।
যাকে দিও নি
না না জুতো
নাই গনি পড়িস নে।
নৌকা দিলে বলে
আমি কই কি যে আবার মাটি নিবে দিবে নাকি। নৌকা হানে পয়সাও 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 স্বর্ণের দোলা উঠেছে মরি গো।
নতুন তো মেলা ছাড়ছি।
নদী আছে, খুঁজলে পাওয়া যাবো।
আমি নতি নিয়ে আহি করা।
জুতা আছে না, জুতা পাতা না জুতে।
এই যে খরগোশের গাছ কাটলাম, জলে নেমে আমার কাপড় চাপড় ভিজে গেছে গা, এখন স্নান করুম, আবার হয়ে গেছে গা, যাইতেছি বাড়িতে। নৌকা উঠলে আমার খালি এই নাকি ডুলেনি নাকি, খালি ওই ডুলে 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 মনে হয় পড়ে গেলাম গা, এই পড়ে গেছিলাম জলের মধ্যে। তা তো ভালো, আমার মোবাইল আমার কুচরায় আসার মোবাইলটা ভিজে নেই, টানি পড়ে গেছি।
আমন ক্ষেতের তেল দিয়ে দুই মুড় দিয়ে দাঁড়া বের করছে। এই জায়গা দিয়ে সব জায়গায় সবাই যায় নৌকায়, কিন্তু আমন ক্ষেত ক্ষতি হয় না, আমন ক্ষেত ভালো থাকে। বলছি এসে খরগোশের গাছ দিয়ে দিছি। হ্যাঁ খা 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 করে দিলি হয়ে গেছে।
পয়সা কটা ভাঙিয়ে গেছে গে পয়সা কত বাজার খানে ভাঙিয়ে
এ তো সারার দাদু সরষে ভাঙে বেজে বেনছে, সরষে ভাঙান দরকার না, নৌকা তো দুইটাই নিয়ে হারতো। এই পাশে তেল দিয়ে দিচ্ছি, করে এটা এসে পড়ছে। এখন পেঁপে ভাজি করবো, পেঁপে গুলো ছেড়ে দিলে দিলাম, দিয়ে দিলাম লবণ, এখন হলুদ মরিচ দিয়ে নই, হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম মরিচ, না ডিম সেদ্ধ দিতে ডিম ছিল না, ডিম ছোলা হয়ে গেছে। আমার পাইকে ভাজা হয়ে গেছে। আজকে আমি কচু রান্না করলাম পুঁটি মাছ দিয়ে। মাছটা মাছটি ভালো করে লবণ দিয়ে মরিচ দিয়ে মেখে নেই। এই তো হলুদ দিয়ে দিলাম, এ দিয়ে দিব মরিচ, একটু মেখে টেখে নেই। ওই যে সরষে ভাঙিয়ে পড়ছে। সাবান দিল কয়টা?
সাবান তিন দে
কয় কয় কেজি হয়েছে?
বারো কেজি
গেলন বলছে তোমার
গেলাম টুক টুক হয়েছে একবারে।
বোতল তিনটা সাবান দিতে বারো কেজি সরষে তেল হয়েছে মনে হয় দশ কেজি হবে না তেল। মাছ দিয়ে দিলাম।
কচু ভাপ দেওয়া হয়ে গেছে, একটু ভেজে নেই।
আমার লাখের মাছটা দে, আর হলো তিনটা কই দে, তিনটা কই তারা খাবে। বিশাল বাজার গেছে না, বিশাল বাজার করলো দশটা সব আর আমি বিশ টাকা।
রসুন দিয়ে দিছি, মাছটি দিয়ে দিব, মাছটি দিয়ে নামাবো। বেশি নাড়াচাড়া করবো না, মাছ দিয়ে
এই তো আমি টেহা দিই নাই,
মাগনা।
ও তাও তো পাইছি নে।
দুপুরে রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নই।
আমি খাওয়া শুরু করে দিয়েছি।
হম সাথে আছে পাইকে ভাজা আর কচুর শাক দিয়ে আমি আজকে তেঁতুল দেখাবো।
এটা না শুটকি মাছের তাই মাছ
এটা তেঁতুল, অনেকদিন পরে এটা খাইতে ইচ্ছে হলো, আমাকে দিদি খাইছি। পাইকে ভাজাটা কেমন লাগে?
মাও খাইছে, মা খালি গেছে বলে
আম হলো কাঁচা আম হলো না, অর্ধেক কাঁচা অর্ধেক পাকা।
একটু চোখের জোগাড় হইলে মাছের মাথা দেয়া পেটটা ভরে ভাত খেয়ে আসতো।
মাথা খেয়ে আছে তো, মাথা পছন্দ আছে।
মাছের মাথা খেয়ে আসছে।
এই অভ্যাসটা আমি পেয়েছি, আমার মাথা খেতে খুব ভালো লাগে, আমার মাথা খাই।
আমার মা চাল খুব হলো খুব মানে সবাই ভালোবাসতো।
হম মাছের মুড়ো খাইতে খুব পছন্দ।
হম এমন করে কত শাক আমরা খেয়ে দেখি কত শাক তখন করে দিলে শাকই আছে
কি দিয়ে রাঁধছি তা তো না, কি দিয়ে গো?
কারণ বেশি
হুম, পুঁটি মাছ।
শাক হয়েছে
এই কচু মনে হয় ভালো, কিনে বাসটি কচু না কিনে ভালো, এই জায়গা থেকে এই নে নিয়ে যাবেন।
ভালো।
এটা তেঁতুল দাও,
দেখবা
তেঁতুল, দেশি তেঁতুল।
এই পাশে বৃষ্টি নেমে গেছে গা, বৃষ্টি শুরু হয়ে গেছে। এক বেলা রোদ থাকলে তার তিন বেলায় বৃষ্টি থাকে। বৃষ্টি নেমে গেছে গা। ও পাশে লিখন আব্দুল্লাহ অঙ্কন খুব ছাতা মধ্যে খুব ই করবানছে, আনন্দ করবানছে বৃষ্টিতে হাত পানছে আর বের দিয়ে। আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।